Hello friend, lifestyle of Kamalika য় তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে তোমাদের সাথে আরও একটা নতুন ব্লগ ছোট্ট করে শেয়ার করব। আশা করছি তোমাদের ব্লগটা ভালো লাগবে। তাহলে চলো ব্লগটা আজকে শুরু করা যাক। ভালো লাগলে প্লিজ একটা লাইক, শেয়ার, কমেন্ট করো। আর যদি আমার চ্যানেলে নতুন ভিউয়ার হয়ে থাকো তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করো। তাহলে চলো দেখিনি আজকের।
এখন বাজে বিকেল পাঁচটা পনেরো। আমি একটু বেরিয়েছি, এসছি একটু শপিং করতে, বাজার করতে। সিনিকা স্কুল থেকে এসেছে, ওকে ভাত টাত দিলাম। তারপরে সমৃদ্ধকে, তারপর তোমার সাথে আর কথা বলিনি, সমৃদ্ধকে খাইয়ে দাইয়ে সমৃদ্ধকে ঘুম পাড়ালাম। তো হাজব্যান্ড তো বাড়িতে আছে, তো আমি ভাবলাম একটু বেরোই বিকেল বিকেল। আর এখন তো সন্ধে হয়ে যাচ্ছে, তো আমি ভাবলাম একটু বাজার হাট করে আসি, কিছু কিছু শেষ হয়ে গেছে কিছু কিছু জিনিস, তো চলো বাজার করে নিই।
এত কিছু সব বাজার ঘাট করেছি আর কি, একটা দুটো নিতে নিতে অনেকগুলোই নেওয়া হয়ে গেছে। এগুলো এখন ব্যাগে ভরবো। ব্যাগে ভরে আবার আমি বাসে উঠে পড়েছি। তোমাদের সাথে আর কথা বলার সময় পাইনি, কারণ বাস ছিল দু মিনিটে। আমি দৌড়ে দৌড়ে বাস স্ট্যান্ডে এসে তারপর বাসে উঠলাম। তা না হলে না অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হতো বাসের।
কি অবস্থা, বড় ব্যাগ নিয়ে নি বলে ভুলে গেছি যাওয়ার সময় তাড়াহুড়োতে।
নাওনি কেন তুমি?
এই এই ব্যাগের মধ্যে না, আর এই ছোট একটা প্লাস্টিকটা ছিল বলে আজ বিশাল বাজার হয়েছে।
ব্যাগের মধ্যে থলি নাওনি? হুম, চলে এসো।
সময় তো কি করছে?
ঘুমোচ্ছে।
দাও দাও দাও,
আমার ড্রয়িং।
তোলো, বিশাল ভারী
চলে এলো, বললাম না হাতের উপর গভীর।
ছিল, ঘুম থেকে উঠে এসছে, দিয়ে দিলাম ওর হাগিস ওকে। আমার ছাতাটাকে টানতে টানতে নিয়ে যাচ্ছে, ছাতাটাকে কিভাবে নিয়ে যাচ্ছে। সমৃদ্ধ দেখেছে আমি এসছি, ব্যাস ওদের কান্না হয়ে গেছে, জুড়ে দিয়েছে যে ওরা বেরোবে। জাস্ট ঘুম থেকে উঠেছে, দেখো চোখগুলো ফোলা ফোলা। সমৃদ্ধ ব্যাস জুতোটা পরে এই ঘরের সামনে এখানটা একটু দাঁড় করার। এই মামা দরজা খোলা থাক, খোলা থাক, চাবি লাগানো, চাবি লাগানো আছে, খোলা থাক। ও বাবা ওখানে বসে আছে, ওই যে আমার বর মশাই, ওই যে দেখা যাবে, ড্যাডি বসে আছে ওখানে অন্ধকারে। মামা কোথাও যাস না, এখানেই থাকবো। এখন চলে এসেছি রাত্রে ডিনার বানাতে। তো দাঁড়া তোমাদের একটা জিনিস দেখাই, কোথায় গেল? এই যে আমি এইটা নিয়ে এসেছি, কাঁচা কুমড়ো। পাকা কুমড়ো থেকে কাঁচা কুমড়োর টেস্ট অনেকটা বেশি, তোমরা হয়তো জানো অনেকে। তো যে আমি দেখলাম দোকানে যে কাঁচা কাঁচা কুমড়ো রয়েছে, তো হাজব্যান্ডকে বললাম নেবো, তো বললো হ্যাঁ হ্যাঁ নিয়ে নাও। তো তারপরেই ওনার না, তো ওনার আবদার হচ্ছে যে কাঁচা কুমড়ো দিয়ে আলুর তরকারি করো, আলু কুমড়োর তরকারি আর তার সাথে লুচি, মানে এটা আজকে রাত্রে ডিনারে করতে হবে। তো আমাদের বিকেলে চাটা খাওয়া কমপ্লিট হয়ে গেল, এই চাটা খেলাম। তো এখন আমি রাত্রে ডিনার বানাতে এসেছি। সকালে তো করেইছিলাম ডাল ভাত, তো ওগুলো এখন কেউ খাবে না, সমৃদ্ধই খাবে। আর লুচি হবে রাত্রে ডিনারে। আমি এবার দুটো কি তিনটে লুচি খাবো, কারণ আমার লুচি একদমই ভালো লাগে না রাত্রের ডিনারে, ব্রেকফাস্টে হলে ঠিক আছে। তো চলো এই কুমড়োটা কাটি, আর এই কুমড়ো দিয়ে আজকে করবো হচ্ছে কাঁচা কুমড়োর তরকারি। দারুণ হয়, এর আগেও এনেছিলাম।
আজকে তো আলু কুমড়োর তরকারি করব, তো তার আগে ভাবলাম আগে ময়দাটা মেখে দিই। ময়ম দিয়ে ময়দাটা মেখে খানিকক্ষণ রেখে দেব। তো তারপর আমি কুমড়োটা কাটবো, কারণ কাঁচা কুমড়ো শক্ত, কাটতেও টাইম লাগবে। কুমড়ো আর আলু একসাথে কাটবো।
সমৃদ্ধকে এখানে আমি দিয়েছি, কুমড়োগুলো কেটেছি বসে বসে, এগুলোকে খোসাগুলো তুলতে। আর ঋতু, ঋতু একবার তুলে ক্লিন it, clean ইট, একবার তুলে ওই ডাস্টবিনে ফেলে দিয়েছি, আরেকবার তুলতে দিয়েছি। কি করছে, একবার করে তুলছে, আবার ফেলে দিচ্ছে মাটিতে, আবার আরেকবার করে তুলছে। ঋতু, তোমরা বদমাশি করছো না তুলছো? হুম, দুবাই মিলে দেখো, এই যে তাকাও তাকাও, লুক অ্যাট মি। মাটিতে ঘষছে, একবার করে উল্টাচ্ছে, একবার করে ফেলছে, এই করুক। আর আমি দেখে দেখিয়ে দিই, এখানে আলু কুমড়ো কাটা হয়ে গেছে, কুমড়োটাই বেশি, আলু বড় বড় দুটো দিয়েছি, বেশি আর দিইনি। আর এখানে কড়াই বসিয়ে দিয়েছি, কুমড়োটা, আলু কুমড়োর তরকারিটা করব।
এদিকে অনেকক্ষণ পর আবার ক্যামেরা অন করলাম, এতক্ষণে আমার আলু কুমড়োর তরকারিও হয়ে গেছে। তো এখন অলরেডি ডিনার টাইম, তাই ভাবলাম যে লুচিগুলো আর কি বেলে নিই। একেবারে তিন থেকে চারটে লুচি বেলে নিয়েছি, তারপর একসাথে ভাজছি। কারণ এই যে রান্নার যে হবটা না, একবার গরম হয়ে গেলে আবার ঠান্ডা হতে অনেক টাইম লাগে, বা একবার ঠান্ডা হয়ে গেলে গরম হতে টাইম লাগে। তাই জন্য যতগুলো একসাথে হয় সেভাবেই ভাজার চেষ্টা করছি। তো তিন চারটে বেলে নিয়েছি, আবার ভাজার মাঝখানে মাঝখানেও আবার বেলেও নিচ্ছি। দেখো ওদিকে এক একটা করে লুচি দিয়ে আবার ভেলে বেলেও নিচ্ছি, এভাবে করার চেষ্টা করছি। অনেকগুলোই প্রায় ভাজা হয়ে গেছে, আর কয়েকটা ভেজেই বেশ এবার খেতে দিয়ে দেব। দেখো আজকের মতো রাত্রের লুচিগুলো আমার তৈরি হয়ে গেছে গরম গরম। আর আজকে কিন্তু সবকটা লুচিই ফুলেছে, একটা দুটো ছাড়া সবকটাই ফুলেছে।
আর তোমাদের সাথে শেয়ার করছি আজকের আলু কুমড়োর তরকারিটা। চলো একবার দেখিয়ে দিই। এই যে আলু কুমড়োর তরকারি, এখান থেকে খানিকটা তরকারি কালকের জন্য তুলে রেখেছি, হাজব্যান্ড অফিসে নিয়ে যাবে, অফিসেরও একেবারে টিফিন হয়ে যাবে, সেই জন্য আগে ভাগেই ওর টিফিন বক্সে তুলে রেখেছি। আর এই যে আজকে রাত্রের ডিনার একেবারে বেড়ে নিয়েছি আমার, শ্রেণিকার আর হাজব্যান্ডের। আর সমৃদ্ধুর অলরেডি খাইয়ে দিয়েছি, ওদের রাতের ডিনার কমপ্লিট হয়ে গেছে। আর এটা হাজব্যান্ডের কালকের অফিসের জন্য তুলে রাখলাম।
রিদুর অবস্থা দেখো, রিদুকে মারিস না।
রাত্রে মোটামুটি সবার ডিনার কমপ্লিট হয়ে গেছে। আর সমৃদ্ধ পুরো ঘরে যে টয় নিয়ে ছড়াস, ওদেরকে দিয়েই টয়গুলো পুরো ঘর থেকে ক্লিন করে এই কার্পেটের ওপর রাখতে বলেছি। ওদের জিনিস ওদেরকে দিয়েই কাজ করিয়েছি। টাইডি আপ করানোটা বাচ্চাদের বা শেখানোটা খুব দরকার, মানে খেলার পরে জিনিসপত্র যে গুছিয়ে রাখতে হয় সেটাও কিন্তু একটা খেলার মধ্যেই পড়ে বা একটা শেখার মধ্যেই পড়ে। তো যাই হোক, আজকের এই ভ্লগটা এই পর্যন্তই রাখছি, ছোট্ট করে শেয়ার করলাম। যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো। তাহলে আজকের মতো টাটা, আবার দেখা হচ্ছে নতুন একটা ভ্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।